আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব প্রিসিয়নের ব্যাপারটা। দেখুন, বাম পাশে এটা হচ্ছে প্রিসিয়নে, এটা হচ্ছে ফ্রেনি, এটা হচ্ছে আচালাতরে, মানে হচ্ছে একটা গাড়ির তিনটা পেদালে থাকে, তিনটা পেদালে। ওকে, এই প্রিসিয়নটা হচ্ছে আপনাকে সব ক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে, গিয়ার চেঞ্জ করতে, ব্রেক করতে, রানিং করতে, ইন টোটাল আপনার প্রিসিয়নের ব্যবহার, মানে প্রিসিয়ন আপনাকে ব্যবহার প্রিসিয়ন আপনাকে ব্যবহার করতে হবে হবে এক কথায়। এখন এই প্রিসিয়নের ব্যবহার যদি আপনি যদি সঠিকভাবে যদি করতে না পারেন, তখন আপনার কীরকম প্রবলেম সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এক নম্বর হচ্ছে আপনার ইঞ্জিন সাউন্ড হবে, না হয় ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, না হয় জাঙ্গার দেবে, মানে ইন টোটাল অনেক প্রবলেমের সৃষ্টি হতে পারে। সো দেখুন, গাড়ি যখন স্টার্ট দিবেন তখন গিয়ার যখন নিউট্রাল থাকবে তখন দেখবেন কোনো কিছু করতে হবে না। এরপরে আপনি কী করবেন, ব্রেকের মধ্যে পাড়া দিয়ে, এটার ব্রেক, ব্রেকের মধ্যে পাড়া দিয়ে আপনি ফ্রেনো মানও দিশে পাতা করে দিবেন। এরপরে প্রিসিয়নে আপনি চাপ দিবেন ফুল একশো পার্সেন্ট, হ্যাঁ ফুল একশো পার্সেন্ট, ফুল একশো পার্সেন্ট চাপ দিয়ে আপনি গিয়ার এক নাম্বার লাগাবেন। এক নাম্বার লাগানোর পর আপনি যখন বাম পাটা যখন পঞ্চাশ পার্সেন্ট তুলবেন, এতটুকু যখন পঞ্চাশ পার্সেন্ট তুলবেন, তখন আগে একটা আওয়াজ করবে, ভাইব্রেট করবে। যখন ভাইব্রেট করবে আপনি কিন্তু পিছনে দেখিয়ে আবার এতটুকু তুলবেন না, হ্যাঁ পিছনে তুলবেন। এখন একশো পার্সেন্ট, এখন হচ্ছে জিরো পার্সেন্ট, একশো পার্সেন্ট আপনি তুলবেন যে পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট তোলার পর এরপর আপনি কী করবেন, ব্রেক থেকে হালকা করে পাটা তুলে ফেলবেন, এরকম করে হালকা করে পাটা তুলে ফেলবেন, কিন্তু বাম পাটা কিন্তু বাম পাটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট থাকবে। এরকম ব্রেক তোলার পর যদি আপনি যদি বাম পাটা যদি যদি আর এরকম যদি ত্রিশ পার্সেন্ট থাকে, তখন আপনার কি হবে, যদি ত্রিশ পার্সেন্ট তখন গাড়ি যদি চালিতে থাকে তখন পিছনের দিকে চলে যাবে, আর যদি ডিজেতে থাকে তখন সামনের দিকে চলে যাবে, ঠিক আছে। যখন পঞ্চাশ পার্সেন্ট তুলবেন তখন যদি চালিতে থাকে ব্রেক হয়ে দাঁড়িয়ে থাকবে, আর ডিসেতে থাকলে ব্যাগ গিয়ে থাকলে তাও দাঁড়িয়ে থাকবে, আর সমান্তরাল হলে গাড়ি পার্থের করে দূর দিবে আস্তে আস্তে। কিন্তু আপনি যদি সত্তর পার্সেন্ট যদি তুলে ফেলেন, তাহলে আপনি গিয়ে এক নাম্বার দেওয়ার পর ব্রেক তোলার পর গাড়িটা ঝাঙ্গা দিয়ে গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যাবে। সো আপনি ব্রেকের মধ্যে পাড়া দিয়ে পঞ্চাশ পার্সেন্ট তুলবেন, পঞ্চাশ পার্সেন্ট তোলার পর আপনি ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ির সামনের দিকে দৌড় দিবে, তখন হালকা করে টাচ দিতেও পারেন, নাও দিতে পারেন, এরকম এসকালারটা এসকালারটা হালকা এরকম সামান্য, আবার এরকম না, হ্যাঁ এরকম হালকা করে হালকা করে টাচ দিবেন, তারপর বাম পাটা তুলে ফেলবেন এরকম করে। ওকে, এরপরে আপনি যখন গিয়ে সাইজ করবেন তখন আপনি পিছনে ফুল চাপ দিয়ে গিয়ে দুই নম্বর দিয়ে আবার আচালাতার মধ্যে হালকা করে পা দেবেন, বাম পাটা তুলে ফেলবেন। এটা হচ্ছে প্রিসিয়নের ব্যবহার প্রাথমিক নিয়ম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।